আসসালামু আলাইকুম, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসছি মাছরাঙা ফার্নিচার ফ্যাক্টরি থেকে সরাসরি আজকে খাটের কালেকশন দিয়ে খাটের রাজ্য দেখাবো। আজকে আপনাদের মাঝে দেখাবো খাটের রাজ্য। মাছরাঙা ফার্নিচার ফ্যাক্টরি থেকে খাটের রাজ্য দেখাবো আজকে। আমি প্রথমে বলে দিচ্ছি কানাডিয়ান ওক ভিনিয়ারের এবং কিছু মালয়েশিয়ান প্রসেস উডের খাট দেখাবো। আমাদের ঠিকানা হলো উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ভেরিবাদ রুটে কাঁঠালতলা, জায়গা নাম হলো কাঁঠালতলা। উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ভেরিবাদ রোড থেকে কাঁঠালতলা। এখানে আমাদের সকল ধরনের ফার্নিচার পাওয়া যাচ্ছে। <clears throat> প্রথমে আমি কারখানা থেকে কিছু কমপ্লিট এবং আনকমপ্লিট মাল কালার চলতেছে এই অবস্থা আমি একটা ভিডিও দিচ্ছি আপনাদের। প্রথমে আমি 6 ফিট বাই 7 ফিট একটি খাট দেখাচ্ছি, দেখেন। এটা কানাডিয়ান ওক বিনিয়ার, যেটা ওক কাঠ বলা হয়। এটা আসলে এখন পর্যন্ত কালার কমপ্লিট করা হয়নি, জাস্ট কাঠ কালার মারা হয়েছে, এখন পর্যন্ত টপ কোট বা গ্লেস মারা হয় নাই, জাস্ট কালারটা করা হয়েছে সামান্য। আমি আপনাকে দেখা যায় 6 ফিট বাই 7 ফিটে দেখেন কত সুন্দর মানে নিখুঁত মানের একটি খাট। 6 বাই 7 কানাডিয়ান ওক বিনিয়ার দেরি সেমি বক্স। এটির দাম রাখছি আমি 6 বাই 7 সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে 15,500 টাকা, 15,500 টাকা রাখতেছি। এরপর দেখেন আর একটা 6 বাই 7 কানাডিয়ান ওক বিনিয়ারের, দেখেন এই একটা খাট, এটাও 6 বাই 7 সেমি বক্স, গুড়া দুইটা, দেখেন গুড়া দুইটা, গুড়া দুইটা, দেখেন গুড়া দুইটা। এটা 6 বাই 7 কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে, এটাও আমি দাম রাখছি 15,500 টাকা, মেহগনি কাঠের বিছনা দিয়ে সেমি বক্স খাট। <clears throat> এরপর আসেন 6 বাই 7-এর আরেকটি মালয়েশিয়ান প্রসেস উড যেটা বলা হয়, এমডিএফ বোর্ড, যেটা এমডিএফ মালয়েশিয়ান প্রসেস উড বলা হয়, মালয়েশিয়াতে আসে না, সম্পূর্ণ বাংলাদেশি তৈরি। দেখেন এই খাটটির দাম রাখছি আমরা 12,500 টাকা, 6 বাই 7 সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো মেহগনি কাঠ দিয়ে। এরপর দেখেন 5 বাই 7, 5 বাই 7-এর একটা খাট চান সিম্পলের ভিতরে, আপনি 5 বাই 7, 6 বাই 7 যে কোনো সাইজ দেওয়া যাবে, 4 বাই 7 যে কোনো আপনি নেন, ডিজাইন যে কোনো দেওয়া যাবে, অসুবিধা নেই। এটার দাম রাখছি আমরা 11,500 টাকা, সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো মেহগনি কাঠ দিয়ে। এরপর দেখেন আরেকটা 6 বাই 7 মালয়েশিয়ান, এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান কাঠের, এটা দেখাচ্ছি এখন। দেখেন এটার আমি দাম রাখছি 12,500 টাকা। এরপর দেখেন নাদিয়া মডেলের খাট একটি, নাদিয়া মডেল, সম্পূর্ণ নাদিয়া মডেল, 6 বাই 7 নাদিয়া মডেল খাটটি দেখেন ব্র্যান্ডের, এটা হলো ব্র্যান্ডের নাদিয়া মডেল বলা হয়, আমরা ব্র্যান্ডের নাদিয়া মডেল বলতে আমরা কপি করে থাকি, ব্র্যান্ডের এগুলো আমরা কপি করে থাকি। এটার দাম হলো 14,500, 6 বাই 7, 14,500, 6 বাই 7 সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো মেহগনি কাঠ। এরপর আসেন দেখেন একটা 5 বাই 7 দেখাচ্ছি, দেখেন এটা 11,500 টাকা, সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো মেহগনি কাঠ, সেমি বক্স। এরপর আসেন আমি কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে একটা দেখাচ্ছি, এটা আঁকা বাঁকা মডেল বলা হয়, এটাকে আঁকা বাঁকা মডেল বলা হয়, 6 বাই 7-এর সেমি বক্স, 15,500 টাকা। এটা এ একটা দেখেন, এটা ব্র্যান্ডের আমরা কপি করেছি, এটাও আপনার 15,500 টাকা, 6 বাই 7, 15,500 টাকা। এটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে, কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে। এরপর আসেন আরেকটা ভিডিও দেখাচ্ছি আপনাদের, এই একটা দেখেন, এটা আপনার 5 বাই 7 আছে, এটা 14,500, 6 বাই 7 নিলে 15,500, কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে। এরপর আসেন এই একটা 6 বাই 7 দেখেন, কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে 15,500, 5 বাই 7 14,500, সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো মেহগনি কাঠ।
এরপর আমি আপনাদের মাঝে আরেকটা খাট দেখাচ্ছি, দেখেন। এটা বিগত ভিডিওতে দেওয়া আছে এই খাটটা, তারপর আমি আপনাকে দেখাচ্ছি কাঠ কালারের ভিতর 6 বাই 7, 15,500 টাকা, 5 বাই 7, 14,500 টাকা। <clears throat> এরপরে একটা দেখেন, 6 বাই 7 কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে 15,500 টাকা, 5 বাই 7 14,500 টাকা। এছাড়া আমাদের কাছে অন্য অন্য আরও অনেক ধরনের ভিডিও, খাট আর আছে, বড় বড় খাট আছে, ডাইনিং আছে, আরও খাট আছে। আসলে এগুলো দেখাচ্ছি না, এটা দেখা যায় জাস্ট খাটের ভিডিওটা করলাম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর প্রয়োজন হলে স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি হয়ে থাকে, সারা বাংলাদেশের কুরিয়ারে আমরা যেখান পর্যন্ত কুরিয়ার আছে সেখানে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। তবে কুরিয়ার চার্জ সম্পূর্ণ আলাদা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা। শুধু অ্যাডভান্স করা, আপনার প্রোডাক্টে কোনো দাম অ্যাডভান্স করা লাগবে না, জাস্ট আপনি কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিস চার্জটা অ্যাডভান্স করবেন, জাস্ট এতটুকুই। বাকি মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দেবেন ইনশাআল্লাহ। আর যদি কারো এছাড়া অন্য অন্য ভিডিওতে আপনাদের যদি আরও পছন্দ লাগে যে না আমি অন্য আরও ফার্নিচার কিনবো, তাহলে আপনাদের মাছরাঙ্গা ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দিবেন, যে কোনো ধরনের প্রোডাক্ট আমার চলে আসবে ইনশাআল্লাহ। মাছরাঙ্গা ফার্নিচার লিখে সার্চ দিলে চলে আসবে। জি, ধন্যবাদ। আবার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।